কাঁঠালের রাজধানী হিসেবে পরিচিত গাজীপুরের শ্রীপুর। সবুজে-শ্যামলে শ্রীপুর, মিষ্টি কাঁঠালে ভরপুর স্লোগানে জেলার শ্রীপুর উপজেলার জাতীয় ব্র্যান্ডিং করা হচ্ছে কাঁঠালকে। অন্যান্য এলাকার চেয়ে শ্রীপুরে কাঁঠালের ফলন বেশি এবং সুস্বাদু। এবছর ফলন বেশি এবং দাম ভালো পাওয়ায় খুশি বাগান মালিকরা। স্থানীয় কৃষি অফিস বলছে, বিদেশে কাঁঠাল রপ্তানির উদ্যোগ নেওয়া হয়েছে। শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি, ট্যাংরা, জৈনা, ছাতির বাজার, শ্রীপুর পৌরসভার কেওয়া ও চন্নাপাড়া, মাস্টারবাড়ি, সিএনবি, গাজীপুর ইউনিয়নের নগর হাওলা, মাওনা ইউনিয়নের চকপাড়া, রাজারবাড়ি ইউনিয়নের রাজারবাড়ি বাজার এলাকায় গিয়ে দেখা যায়, কাঁঠাল নিয়ে এক ধরনের আনন্দ পাইকার ও বাগান মালিকদের মাঝে। গাজীপুরের শ্রীপুর উপজেলা সদরসহ প্রত্যন্ত অঞ্চলে গাছে গাছে ঝুলছে গ্রীষ্মকালে রসালো ও পুষ্টিগুণ সম্পন্ন জাতীয় ফল কাঁঠাল। বাজারে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে কাঁঠাল। বর্তমানে গ্রামাঞ্চলে গাছে গাছে শোভা পাচ্ছে রসালো এই ফল। বাড়ির পাশে, রাস্তার ধারে, জঙ্গলের ভেতরে থাকা গাছে ধরেছে প্রচুর কাঁঠাল। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার জৈনা বাজার এলাকার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ঘেঁষে বসেছে কাঁঠালের বিশাল বাজার। সূর্য ওঠার আগেই পিকআপ ভ্যান গাড়ি, অটোরিকশা, ঠেলা গাড়িতে করে কাঁঠাল এনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন কাঁঠাল বিক্রেতারা। সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে কাঁঠাল। গন্ধে মোমো করছে চারিদিক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকাররা এই কাঁঠাল দাম দর করে কিনে নির্দিষ্ট একটি জায়গায় স্তূপ করেন। সন্ধ্যার পর থেকে স্তূপ করে রাখা কাঁঠালগুলো নির্দিষ্ট ট্রাকে করে নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে।